Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব শোলা কচু দিয়ে দারুণ স্বাদের একটি রেসিপি, যেটা খেতে দুর্দান্ত লাগে আর খুবই সহজ রান্না, একদম সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করেছি। এইভাবে করে কচুর তরকারি একবার বানিয়ে খেলে এর স্বাদ আর কখনো ভুলবেন না। তো কিভাবে বানিয়েছি চলুন রেসিপিটি শুরু করা যাক। শোলা কচুর এই রেসিপিটি রান্না করার জন্য কচুর খোসা ছাড়িয়ে এভাবে পনিরের মতো করে ডুমোর ডুমোর করে কেটে নিয়েছি। এখন কচুগুলোকে আগে সেদ্ধ করে নেব নুন দিয়ে সামান্য, যাতে করে গলায় না লাগে কচুগুলো। এখানে আমি বড় সসপ্যানে জল বসিয়ে দিয়েছি, জলটা গরম করে নেব। তারপর এর মধ্যে অ্যাড করব নুন। নুনটাকে দিয়ে জলের সাথে ভালো করে মিক্স করে নেব। জলটা গরম হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দেব কেটে রাখা কচুগুলো। কচুগুলো অ্যাড করে দিয়েছি, ভালো করে মিক্স করে জলের সাথে কচুগুলো। এখন ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। বেশি সময় না, হাই ফ্লেমে দু মিনিটের জন্য। যেহেতু কচু কিন্তু শোলা কচু কিন্তু এমনিতেই নরম থাকে, তাই বেশি সময় ফোটাবেন না। সো বন্ধুরা, দুই মিনিট হয়ে গেছে। দু মিনিট পর দেখুন কচু সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন কচুগুলোকে জলের থেকে তুলে নেব। তুলে নিয়ে একটা স্ট্রেনারে নিয়ে নেব, যাতে করে এক্সট্রা জলটা বেরিয়ে যায়। কচুগুলোর থেকে এক্সট্রা জল বেরিয়ে গেছে। এখন কচুগুলো একটা বড় বাটিতে নিয়ে নিব। তারপর সামান্য নুন আর হলুদ দিয়ে ভালো করে কচুগুলো মাখিয়ে নেব। সো দেখুন বন্ধুরা, নুন হলুদ দিয়ে কচুগুলোকে মাখিয়ে নিয়েছি। এখন একটা কড়াই বসিয়ে ভালো করে গরম করে নেব তেল দিয়ে। তেল গরম হয়ে গেলে এর মধ্যে আগে নুন হলুদ মাখিয়ে রাখা কচুগুলো ছেড়ে দেব। ছেড়ে দিয়ে কচুগুলোকে সুন্দর লালচে করে ভেজে নেব। কচুগুলো কিন্তু অবশ্যই ভেজে নেবেন, তাহলে কিন্তু তরকারিটা খেতে ভালো লাগবে। সো দেখুন বন্ধুরা, কচু আমার ভেজে নেওয়া হয়ে গেছে, সুন্দর লালচে কালার এসে গেছে। এখন কচুগুলোকে একটা আলাদা পাত্রে নামিয়ে নেব। আর বাকি কচুগুলো এইভাবেই ভেজে নেব। আমি দুভাগে ভাজছি, আপনারা চাইলে একসাথে একটু বেশি তেল দিয়ে ভেজে নিতে পারেন। এদিকে এই কচুগুলো ভাজা হতে হতে গ্রেভির জন্য রেডি করে নেব। এখানে একটা মিক্সিং জারে নিয়ে নিলাম দুটো টমেটো, লাল টমেটো, তার সাথে নিয়ে নিলাম আদা আর নিয়ে নিলাম কাঁচা লঙ্কা। ঝালটা নিজেদের স্বাদ অনুসারে দিবেন। এখন এটার একটা পেস্ট বানিয়ে নেব। এদিকে আমার কচু ভাজা হয়ে গেছে। কচুগুলো তুলে নেওয়ার পর অল্প তেল আছে, এর মধ্যে আর একটু তেল অ্যাড করে দিলাম গ্রেভির জন্য। তেল গরম হয়ে গেলে এর মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা আর ফোড়নে হাফ টিস্পুন পরিমাণ জিরে দিয়ে ভালো করে ভেজে নেব। ভেজে নিয়ে সেই পেস্ট করে রাখা টমেটো, আদা আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিব। দিয়ে পেস্টটাকে একটু সময়ের জন্য কুক করে নেব, যাতে করে এর কাঁচা ভাবটা চলে যায়। তারপর এর মধ্যে অ্যাড করব গুঁড়ো মশলা। এখানে যেমন হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর লাল লঙ্কা গুঁড়ো অ্যাড করব। আর এখানে এক স্পুন পরিমাণ গরম মশলা অ্যাড করে দেব। এখন মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে অল্প একটু জল অ্যাড করে দেবো, যেহেতু শুকনো শুকনো হয়ে আছে, যাতে মশলাটা খুব ভালো করে কষানো যায়, তার জন্য এর মধ্যে অল্প একটু জল অ্যাড করে দিলাম মিক্সিং জারটাই ধুয়ে। এখন মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছাড়ছে মশলার থেকে।
সো দেখুন বন্ধুরা, মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন ভেজে রাখা কচুগুলো অ্যাড করে দেব। কচুগুলোকে ভালো করে মশলার সাথে কষিয়ে নেব দু থেকে তিন মিনিট সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে। এর মধ্যে অল্প একটু নুন অ্যাড করে দিলাম। সো দেখুন বন্ধুরা, মশলার সাথে খুব ভালো করে কচুগুলোকে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে গ্রেভির জন্য জল অ্যাড করে দেব। গরম জল অবশ্যই অ্যাড করবেন, জলটা আপনারা নিজেরা পরিমাণ মতো অ্যাড করবেন। গ্রেভি যতটা পাতলা রাখতে চান সেই হিসেবে জল অ্যাড করবেন। জল অ্যাড করে ভালো করে মিক্স করে ঢাকা দিয়ে ফুটিয়ে নেব পাঁচ থেকে ছ মিনিট সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে, যাতে করে কচুগুলো সুন্দর নরম হয়ে যায়। সো বন্ধুরা, প্রায় পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে দিচ্ছি। সো একবার ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেব। কচু কিন্তু বেশ নরম হয়ে গেছে। এখন আবারও এর মধ্যে নুন অ্যাড করে দিলাম। নুন আগেও দিয়েছি, একটু টেস্ট করে অ্যাড করবেন। নুনটাকে দিয়ে ভালো করে মিক্স করে নেব। আর গ্রেভিটা কিন্তু আমার একদম পারফেক্ট আছে, আর বেশি সময় আমি কুক করব না। এখন নামানোর আগে একটু ঘি অ্যাড করে দিলাম। ঘিতে কিন্তু দারুণ ফ্লেভার আসে, অবশ্যই অ্যাড করবে। ঘি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। তৈরি হয়ে গেল আমার শোলা কচুর দম। রুটি, ভাত, পরোটা সব কিছুর সাথে কিন্তু এই রেসিপিটি খেতে দুর্দান্ত লাগে। অবশ্যই একবার ট্রাই করবেন এইভাবে শোলা কচু রেসিপি। সো বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক অবশ্যই দিয়ে দিবেন। আরও এরকম নিত্য নতুন নিরামিষ রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দেবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।